লন্ডনের শীর্ষ শ্রেণীর দৈনিক পত্রিকা ইন্ডিপেন্ডেন্টের দাবি, তামিম ইকবাল এবং তার পরিবারের উপর অ্যাসিড হামলা সংক্রান্ত ঘটনাটি সত্য। এছাড়াও তাদের দাবি, তামিম ইকবালকে জোরপূর্বক ওই ঘটনা ধামাচাপা দিতে বাধ্য করা হয়েছে। তামিম ইকবাল ইংল্যান্ড ছাড়ার আগেই নিজেদের ওয়েবসাইটে এমন সংবাদ প্রকাশ করেছে তারা। আর এদিকে তামিমও দেশে ফিরে সাংবাদিকদের কিছু না বলতে ঘটনা মোড় নিচ্ছে ভিন্ন দিকে। গুঞ্জন কতটুকু সত্য এ নিয়েও রয়েছে সংশয়। প্রসঙ্গত, কিছুদিন আগেই নেট ওয়েস্ট টি টোয়েন্টি ব্লাস্টে এসেক্স ইগলসের হয়ে আটটি ম্যাচে অংশ নিতে এক মাসের সময় নিয়ে স্ত্রীপুত্র সহ ইংল্যান্ডে পাড়ি জমিয়েছিলেন টাইগার ওপেনার তামিম ইকবাল। তবে ক্যান্টের বিপক্ষে একটি ম্যাচ খেলেই দেশে ফিরে এসেছেন এই ড্যাশিং ওপেনার ও তার পরিবার। এসেক্সের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তামিম ইকবাল একান্ত ব্যক্তিগত সমস্যার কারণে খেলতে পারছেন না। এছাড়া ভক্ত সমর্থকদের আলাদা করে তামিমের ব্যক্তিগত গোপনীয়তাকে সম্মান করতে বলেছে এসেক্স কাউন্টি ক্লাব। একান্ত ব্যক্তিগত ব্যাপার বলে তামিম ইকবাল নিজেও এই ইস্যুতে মুখ খুলতে চায়নি। এদিকে দেশের শীর্ষস্থানীয় এক ইংরেজি দৈনিক দি ডেইলি স্টারের প্রতিবেদনে জানানো হয়েছে, তামিম ইকবালের স্ত্রী আয়েশা সিদ্দিকাকে লক্ষ্য করে দুষ্কৃতিকারীরা এসিড নিক্ষেপ করার চেষ্টা করেছে। হিজাব পরিহিত থাকার কারণে তামিম ইকবালের স্ত্রীর সাথে এমন ঘটনা ঘটেছে, কিন্তু কখন কোথায় ঘটেছে এই খবর পাওয়া যায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড পরিচালক নাকি প্রথম আলোকে জানিয়েছে, তামিম ও তার পরিবারকে ধাওয়া করা হয়েছিল, দৌড়ে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ায় তাদের কিছু হয়নি। এই ঘটনার পরই তামিম দেশে আসার সিদ্ধান্ত নেয়। তামিমের স্ত্রী মাথায় হিজাব পরেন বিধায় হামলার টার্গেটে পরিণত হয়েছে তামিমের পরিবার। এছাড়া ইংল্যান্ডে মুসলমানদের উপর লক্ষ্য করে এসিড নিক্ষেপের মতো জঘন্য ঘটনাও ঘটেছে সাম্প্রতিক সময়ে। কিছুদিন আগেই একই পরিবারের দুই মুসলিম মেয়ের উপর এসিড নিক্ষেপের ঘটনা ঘটে। এই খবরে বিশ্ব মিডিয়ায় তোলপাড় শুরু হয়।